শুভ শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা চুয়ান্ন পৃষ্ঠা অর্থাৎ তিন পয়েন্ট দুইয়ের মূল অঙ্ক ছয় করার চেষ্টা করব। অঙ্কটা আমরা এক নজর দেখার চেষ্টা করি। যদি এ সমান পনেরো হয় তবে eighty cube plus six S sorry sixty A square plus one hundred fifty plus one hundred থার্টির মান নির্ণয় কত? এর মান কত? এর মান কত? এর মান কত? তো অঙ্কটা আমরা সমাধান করার চেষ্টা করি। এইটি কিউব প্লাস লক্ষ্য রাখি, লক্ষণীয় মনোযোগ সহকারে, অর্থাৎ মূল অঙ্ক পাঁচের মতনই ছয়টা একটু হালকা একটু পরিবর্তন। এইট টু এ উপর কিউব করলে দুই দুগুণ চার, চার দুগুণ আট, এ কিউব। এখানে এ কিউব আমরা পেয়ে গেছি, প্লাস সূত্র বানাবো আমরা এখানে থ্রি এ স্কোয়ার, যেহেতু আমরা এ পেয়ে গেছি এখানে থ্রি এ স্কোয়ার। এখন লক্ষণীয় এখানে যে দুই পার যদি স্কোয়ার করা হয় দুই দুগুণে চার, তিন চারা বারো এ। এখন লক্ষণীয় যে যেহেতু বারো এ হচ্ছে এ স্কোয়ার হচ্ছে, কিন্তু আছে আমার ষাট এ স্কোয়ার, তাহলে বারো এ স্কোয়ারের সাথে কত গুণ করলে আমার ষাট এ স্কোয়ার হবে, অর্থাৎ পাঁচ বারো ষাট, ফাইভ। তাহলে দুই দুগুণে চার, চার পাঁচা কুড়ি, তিন কুড়ি ষাট এ স্কোয়ার, তারপর থ্রি এ স্কোয়ার বি। আর এখানে থ্রি এ বি স্কোয়ার। এখানে লক্ষণীয় যে পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ দুগুণই পঞ্চাশ, তিন পঞ্চাশ দেড়শো, তো এখানে আমার এ হবে একশো পঞ্চাশ এ। আচ্ছা লক্ষণীয়, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ দুগুণে পঞ্চাশ, তিন পঞ্চাশ দেড়শো এ, তার মানে আমরা পাঁচ হাজার three A B square plus B cube plus B cube. এখন এটা গুরুত্বপূর্ণ বিষয় যে পাঁচের পর কিউব করলে একশো পঁচিশ হয়, কিন্তু আছে আমার একশো তিরিশ আর এখানে একশো পঁচিশ, তাহলে এখানে পাঁচ আরও বেশি দেওয়া আছে। তা যেহেতু আমার একশো পঁচিশ হয়েছে, তখন কী করবো আমরা এখানে ফাইভটা যোগ করে দেবো, তাহলে একশো পঁচিশ হয়ে গেল। তাহলে এই লাইনটা করলে আমরা আবার এই লাইনে ফেরত যাব। তাহলে A cube plus three A square B plus three A B square plus B cube, যেহেতু এখানে একশো পঁচিশ আছে একশো তিরিশ, তাহলে পাঁচ আমরা কম লিখেছি, কম লেখার কারণে আমরা কি করব এখানে পাঁচ যোগ করে দেবো, তখন একশো তিরিশ হয়ে যাবে।
তাহলে মানে এটা আমাদের একটা সূত্র হয়ে গেল। তাহলে এ একটু A cube plus three A square B plus three A B square plus B cube, অর্থাৎ এ হয়ে গেল টু এ আর বি হয়ে গেল ফাইভ, মাথার উপরে কিউ দিয়ে দেবো। আর যেহেতু পাঁচ আমরা বেশি লিখেছি, এখানে আমরা পাঁচ বসাই দেবো। তো প্রশ্নে এর মান দেওয়া আছে পনেরো, তাহলে এখানে টু গেল, এর মান এখানে দিলাম আমরা পনেরো প্লাস ফাইভ, মাথার উপরে কিউ ফাইভ। তো পনেরো দুগুণি তিরিশ, তিরিশ প্লাস ফাইভ, মাথার উপরে কিউ প্লাস ফাইভ। তো তিরিশ আর পাঁচ যোগ করলে পঁয়ত্রিশ, মাথার উপরে কিউ প্লাস ফাইভ। তো পঁয়ত্রিশ আমাদের তিনবার গুণ করতে হবে, তাহলে পঁয়ত্রিশ তিনবার গুণ করলে হবে বিয়াল্লিশ হাজার আটশো পঁচাত্তর, আর এই যোগ ফাইভ যোগ করলে বিয়াল্লিশ হাজার আটশো আশি। এই হচ্ছে অ্যান্সার। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে তোমাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দাও। সেই সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশে থাকো, যাতে আমাদের ভিডিওটি আপলোড হওয়ার সাথে সাথেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। ভালো থেকো শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।